প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাঘা থানার মামলায় আওয়ামী লীগের ৮ নেতা সহ স্বেচ্ছাসেবক লীগ নেতা কারাগারে। বৈষম্যহীনভাবে সামর্থ্য অনুসারে কর নির্ধারণ করতে হবে, রাজশাহীতে এনবিআর চেয়ারম্যান। রাজশাহীতে চাকরি দেওয়ার নামে ৪৫ লাখ টাকা আত্মসাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। জামিন না মঞ্জুর করে উপজেলা আওয়ামী লীগের ৮ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার রাজশাহীর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালতের বিজ্ঞ বিচারক সাইফুল ইসলাম তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরা হলেন উপজেলার মণিগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম, গড়গড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান রবিউল ইসলাম, চকরাজাপুর ইউপির সাবেক চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের নেতা আজিজুল আজম, আওয়ামী লীগ নেতা মুক্তার আলী ও যুবলীগ নেতা কবির হোসেন, জহুরুল ইসলাম, রেজাউল হক ও মারুফ মণ্ডল। বিএনপির দায়ের করা মামলায় উচ্চ আদালত থেকে নেওয়া জামিনের মেয়াদ শেষ হওয়ায় মঙ্গলবার রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাডভোকেট ফিরোজ আহমেদ। অপরদিকে মঙ্গলবার দুপুরে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও সাবেক ছাত্রলীগ নেতা নাজমুল হোসেনকে বাঘার আশরাফপুর এলাকা থেকে গ্রেফতার করেছে বাঘা থানা পুলিশ। বাঘা থানার অফিসার ইনচার্জ আ.ফ.ম আসাদুজ্জামান জানান, নাজমুল হোসেনের বিরুদ্ধে থানায় ৩টি মামলা রয়েছে। এর মধ্যে ২টি মামলায় জামিন নিলেও একটি মামলায় সে পলাতক ছিল, সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, বৈষম্যহীনভাবে যার যতটুকু সামর্থ্য আছে সেইভাবে ট্যাক্স নির্ধারণ করতে হবে। এখনো আমাদের দেশে গরিবরা বেশি ট্যাক্স দেয়। আমাদের করের ২/৩ আসে ভ্যাট থেকে আর ১/৩ আয়কর থেকে আসে। গরিবদের থেকে ট্যাক্স বেশি আসলে বুঝতে হবে তারা এখনো সভ্য হয়নি। বিকেলে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে ২০২৫-২৬ অর্থ বছরের প্রাক বাজেট বিষয়ে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এনবিআর চেয়ারম্যান বলেন, আমাদের কাছাকাছি আমাদের মতো যে দেশগুলো রয়েছে তাদের তুলনায় আমাদের কর জিডিপি অনুপাত সবচেয়ে কম। এমনকি পাকিস্তান থেকেও এখানে আমরা পিছিয়ে আছি। উন্নত দেশগুলোর কর জিডিপি অনুপাত ৪০ ভাগের ওপরে, আর আমাদের তা মাত্র ৭ ভাগ। তিনি আরো বলেন, এখন আমাদের ১ কোটি ১২ লাখ আয়কর সনদধারী আছে। গত এক দশকে আয়কর সনদধারী ৮৫ লাখ বেড়েছে, কিন্তু রিটার্ন দেয় মাত্র ৪০ লাখ। এর মধ্যে ট্যাক্স দেয় না আবার ২৫ লাখ, মাত্র ১৫ লাখ মানুষ ট্যাক্স দেয়। এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
গ্রামের অর্থনীতি এখন অনেক বড় হয়েছে। গ্রামের প্রতিটি বাড়িতে এখন অ্যান্ড্রয়েড ফোন, টেলিভিশন, ওয়াইফাই সংযোগ আছে। উপজেলা পর্যায়ে এখন অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড চলছে, কিন্তু সেখানকার মানুষ আমাদের ট্যাক্স নেটের আওতায় নেই। তিনি উপজেলা পর্যায়ে ট্যাক্স নেটের মধ্যে নিয়ে আসার উপর গুরুত্বারোপ করেন। এ সময় এনবিআর চেয়ারম্যান চাণক্যের উদ্ধৃতি উল্লেখ করে বলেন, কর প্রদানকারীদের সাথে এমনভাবে আচরণ করতে হবে যেন তার পরবর্তী প্রজন্মরা তাদের ব্যবসাটা অব্যাহত রাখতে পারে। মতবিনিময় সভায় বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
কর্মসংস্থান বৃদ্ধি, যথাযথ কর নীতি।
আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় প্রভাব খাটিয়ে চাকুরি দেওয়ার নামে লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ে সরকারি চাকুরি দেওয়ার নাম করে বুলবুল হোসেন ও তার আত্মীয় স্বজনদের কাছ থেকে ৪৫ লাখ টাকা হাতিয়ে নেয় প্রতারক জিয়াউল ইসলাম জিয়া। সে জেলার কাটাখালী থানাধীন মাসকাটা দিঘি এলাকার ইয়াদ আলীর ছেলে। ভুক্তভোগী বুলবুল হোসেন নগরীর রাজপাড়া থানার গোলজারবাগ এলাকার জয়নাল আলীর ছেলে। মঙ্গলবার দুপুরে নগরীর একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে বুলবুল হোসেন লিখিত বক্তব্যে বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকুরি নিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ২০২২ সালের ১৫ জানুয়ারি পূবালী ব্যাংক কাটাখালী শাখার হিসাব নাম নাফি নিহান ফার্মেসি ৪৫ লক্ষ টাকা নেয়। ওই সময় বুলবুলের আত্মীয় তুষার আহমেদ বলেন, সাবেক সিটি মেয়রের AHM Khairuzzaman Liton তার খুব কাছের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার হিসেবে চাকুরি নিয়ে দেওয়া কোনো ব্যাপার নয়, যার কারণে সে এবং তার বোন কাফেলার চাকুরির জন্য নগদ অর্থ ৪৫ লাখ টাকা জিয়াউরকে দেয়। তুষারের অভিভাবক হিসেবে বুলবুল দায়িত্ব নিয়ে অভিযুক্তের সঙ্গে যোগাযোগ রাখে। আওয়ামী লীগ সরকারের সময় এই বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের যে কোনো পদে নিয়োগ দেওয়া তার কাছে কোনো বিষয় না বলে বুলবুলকে আশ্বস্ত করে। চাকরি না হলে জিয়াউল হক বলেন, দুটি চেকের মাধ্যমে টাকা উত্তোলন করে নেওয়ার পরামর্শ দেয়, কিন্তু ব্যাংকে গিয়ে দেখা যায় ওই হিসাব নাম্বারের কোনো টাকা নেই। স্থানীয় আওয়ামী লীগ নেতা জিয়াউলের কাছ থেকে পাওনা টাকা ফেরতে প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে বুলবুল আরও বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর পুনরায় তার নিকট পাওনা টাকা ফেরত চাওয়া হয়, কিন্তু সে বলে পরিস্থিতি ভালো না, সরকার ক্ষমতায় নেই, প্রয়োজনে তার জমি বিক্রয় করে টাকা দিব, কিন্তু টাকা ফেরত দেওয়ার কোনো পদক্ষেপ নেই। উল্টো আমাদের পরিবারকে নানাভাবে হুমকি দিচ্ছে। এছাড়াও সত্য ঘটনাকে মিথ্যা ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষের কাছে সহানুভূতি নেওয়ার চেষ্টার নতুন ফাঁদ বুনছে। রাজশাহীতে শহীদ আরাফাত রহমান কোকো স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে বাস মালিক সমিতি কুমারপাড়া রাইডার্সকে ৩০ রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। দুপুরে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে ফাইনাল খেলায় প্রথমে বাংলাদেশ সড়ক পরিবহন গ্রুপ ২০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৯৩ রান করে। জবাবে কুমারপাড়া রাইডার্স সব উইকেট হারিয়ে ১৯ ওভার ২ বল খেলে ১৬৩ রানে থামে তাদের ব্যাট।
খেলা শেষে বিকেলে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে ট্রফি ও নগদ অর্থ তুলে দেন প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র ও সাবেক এমপি মিজানুর রহমান মিনু। বিশেষ অতিথি ছিলেন বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল। খেলায় ম্যান অব the match হন জাতীয় দলের ক্রিকেটার শামীম পাটোয়ারি। তিনি একাই করেন ৮৮ রান। এদিকে ম্যান অব the series হন সাব্বির হোসেন। সর্বোচ্চ উইকেট শিকারী হলেন নেহাদুজ্জামান নেহাদ। বিজয়ী দলকে ৩ লক্ষ টাকা এবং রানার্স আপ দলকে নগদ ২ লক্ষ টাকা করে প্রদান করা হয়। সভাপতিত্ব করেন আরাফাত রহমান কোকো ফাউন্ডেশনের আহ্বায়ক মোজাদ্দেদ জামানি সুমন। বক্তব্য রাখেন সংগঠনের নেতা আবুল কালাম আজাদ সুইট, হাসিবুল ইসলাম শাওন, জাকির হোসেন রিমন সহ নেতৃবৃন্দ। আরাফাত রহমান কোকো ফাউন্ডেশনের আয়োজনে গত ১৫ ফেব্রুয়ারি এই টুর্নামেন্ট শুরু হয়। খেলায় মোট ৬টি দল অংশ নেন। আয়োজন করে শহীদ আরাফাত রহমান কোকো ফাউন্ডেশন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ৪৫তম আন্তঃ কলেজ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা শুরু করেছে। দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনউদ্দিন ও উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মতিয়ার রহমান। স্বাগত বক্তব্য রাখেন শরীরচর্চা শিক্ষা বিভাগের পরিচালক রোকসানা বেগম। সভাপতিত্ব করেন কৃষি অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ আরিফুর রহমান। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।